ওই যে সাইডে দেখো ওগুলো।
আজ বাড়িতে মা বানাবে দই চিকেন। দই চিকেনের জন্য কিন্তু চিকেনের পিসগুলো একদম মিডিয়াম সাইজ করে কেটে আনা হয়েছে। চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়ে এবারে ম্যারিনেশন করে রাখতে হবে। ম্যারিনেটের জন্য প্রথমে চিকেনের মধ্যে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা আর কিছুটা পরিমাণে নুন দিয়ে ভালো করে মেখে চিকেনটা 2 ঘন্টার জন্য ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর একটা শুকনো খোলায় বেশ অনেকটা পরিমাণে সাদা জিরে ভেজে তুলে নিয়েছি, এটা কিন্তু পরে ইউজ হবে। আর দই চিকেনের জন্য অনেকটা পরিমাণে কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কাও কিন্তু আগে থেকে কেটে রেখে দিয়েছি। এবারে চিকেনগুলো যেহেতু ভাজতে হবে তাই জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু চিকেনগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একদম 90% মতন চিকেনগুলো ভালো করে কুক করে নিয়েছি। এবার দেখো চিকেনগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়ে 2 প্যাকেট মতন টক দই নিয়েছি। টক দইটা ভালো করে ফেটাতে হবে। আর এখানে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে কাজু বাদাম। তো কাজু বাদামটা ভালো করে কিন্তু পেস্ট করে নিয়েছি। প্রথমেই একটু গুঁড়ো করে নিয়ে তারপরে অল্প পরিমাণে জল দিয়ে মিহি পেস্ট করে নিয়েছি। আর এদিকে দইটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর কেটে রাখা কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা একটু বাদামি রঙের কালার আসবে তখন তার মধ্যে কুচনো কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, মৌরি, জিরের গুঁড়ো, নুন সব কিছু দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লঙ্কাটা একটু ভেজে নেবার পর এর মধ্যে কাজু বাদাম বাটাটা দিয়েছি। এবার কাজু বাদাম বাটাটা দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষাতে হবে। দেখো মশলা থেকে কিন্তু একদম তেল বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে একটু নাড়তে হবে যাতে মশলাগুলো চিকেনের গায়ে বেশ ভালো মতন কিন্তু লেগে যায়। বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দইটা দিয়ে আরও ভালো করে চিকেনটা কষাতে হবে। আর এতে কিন্তু একদম জল ইউজ হবে না, কারণ মাংস থেকে কিন্তু এমনিতেই অনেকটা পরিমাণে জল বেরোয়, তাই জন্য কিন্তু এখানে আর কোনো জল ইউজ করার দরকার নেই। দেখো এমনিতেই কতটা চিকেনের থেকে জল বেরিয়েছে, এতেই কিন্তু চিকেনটা পুরোটাই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছি যাতে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়, তার জন্য অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। তারপরে মাঝে একটু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। আর দেখো একদম পারফেক্টলি চিকেন একদম আমাদের কমপ্লিট হয়ে গেছে রান্না করা। দেখেই বুঝতে পারছো কত সুন্দর একটা কালার এসেছে, পুরো চিকেনের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে চিকেনের থেকে। এবার নামানোর আগে উপর থেকে ভাজা মশলা, কাস্তুরি মেথি, চিলি ফ্লেক্স, ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে গেল এরকম সুন্দর দই চিকেন।
এবারে চলো এটা সার্ভ করে নিই। তো একটা বাটিতে খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে তার উপরে আরেকটুখানি গার্নিশ করে নিয়েছিলাম সব কিছু দিয়ে, দেখতে কিন্তু আরও জিনিসটা সুন্দর হয়েছে। আর এই দই চিকেনটা কিন্তু তোমরা ভাত দিয়েও খেতে পারো, আর এটা তো বেশি ভালো লাগবে যদি এর সাথে লাচ্ছা পরোটা থাকে। লাচ্ছা পরোটা আর দই চিকেনের কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত। সেদিনের মায়ের হাতের তৈরি এই দই চিকেনটা সত্যি অপূর্ব খেতে হয়েছিল, আজও কিন্তু মুখে লেগে আছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এই দই চিকেনের রেসিপিটা ট্রাই করে দেখো। আর আজকে আমার এই দই চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট কোনো রেসিপির সাথে।